দর্শকের কোনো কমতি নেই, চারিদিকে শুধু দর্শক আর দর্শক, ঘাসে বাসে পাতালে যেদিকে তাকাই শুধু দর্শক, দর্শকের কোনো কমতি নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই হাই ভোল্টেজ ম্যাচে বাঘের সিংহে লড়াই, যে দুটি শক্তিশালী দল পরস্পর পরস্পরের মোকাবেলা করছে, বাঘের সিংহে লড়াই করছে, তারা হচ্ছে ঢুকে পড়ার চেষ্টা, বিপদ সীমায় হাওরতলা ফুটবল একাদশ। বখর বখর দেখা যাক, কিন্তু না, তারই আগে প্রধান পরিচালক আনোয়ার হোসেন সাজুর লম্বা বাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই লাইভটি যে যেখান থেকে দেখছেন আপনারা এই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ সবাইকে। হেলাল, মৌলভীবাজার জেলা টিমের হেলাল সামনে বাড়িয়েছেন, কিন্তু না, ভুল পাস সেখানে সামনে বাড়িয়েছেন, ঢুকে পড়ার চেষ্টা মানিকোনা মাঝপাড়া 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় ঢুকে পড়ার চেষ্টা বিপদ সীমানায়, কিন্তু না, ভুল পাসে ঢুকে পড়ার চেষ্টা মানিকোনা ফুটবল একাদশে এগিয়ে যাচ্ছেন, দেখা যাক, চমৎকার কিক, চমৎকার কিক হয়েছিল, বিপজ্জনক জায়গা থেকে একটি ফ্রি কিক লাভ করেছে, চমৎকার কিক হয়েছে, কিন্তু না, তারই আগে সহকারী পরিচালকের হলুদ ঝান্ডা উত্তোলন, অবৈধ জায়গায় অনুপ্রবেশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বল বসাচ্ছেন দলীয় গোলরক্ষক, সিলেট জেলা দলের দলীয় গোলরক্ষক, খুব ভালো মানের গোলরক্ষক হিলাল। আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি বরমচাল, ঐতিহ্যবাহী বরমচাল ফুটবল খেলার মাঠে তিনি দুর্দান্ত সেভ করেছিলেন বল। সেই গোলরক্ষক আজকে হাওরতলার পক্ষে হয়ে খেলছেন। সুপ্রিক হয়েছে, চমৎকার কিক, চমৎকার কিক হয়েছিল, কিন্তু সেখানে সরাসরি গোলরক্ষকের নিয়ন্ত্রণে বল। ধন্যবাদ সবাইকে। ঢুকে পড়ার চেষ্টা 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় হাওরতলা, কিন্তু না, সেখানে ক্লিয়ার করেছে মানিকোনা ফুটবল একাদশ। জিল্লুর রহমান লিলু ভাইকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই ভাইকে আজকের এই লাইভটি স্পন্সর করে সবাইকে খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। বেঞ্জামা 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছেন সুলেমান সিল্লাকে উদ্দেশ্য করে ঢুকে পড়ার চেষ্টা হাওরতলা ফুটবল একাদশ 11 সুলেমান সিল্লা। এখনো চমৎকার চমৎকার খেলে যাচ্ছেন সেই সুলেমান সিল্লা, বিদেশি ফুটবলার। দিয়েছেন বেঞ্জামাকে উদ্দেশ্য করে, বেঞ্জামা 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় হাওরতলা ফুটবল একাদশের হয়ে খেলছেন। সেখানে উসমান, উসমান সেখানে আবারও 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় ডিমাকো, ডিমাকো, ডিমাকো দিয়েছেন বিপ্লবকে উদ্দেশ্য করে। বিপ্লব সিলেট জেলা টিমের সেই দুর্দান্ত ডিফেন্ডার দায়িত্ব পালন করে যিনি থাকেন সেই বিপ্লব, 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় বিপ্লব হাওরতলা ফুটবল একাদশ হয়ে খেলছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি থ্রোয়িং লাভ করেছে মানিকোনা ফুটবল একাদশ।
সেখানে সামসি, সামসি থেকে ডিমাকো, সেখানে পাপ্পু, পাপ্পু 6 নম্বর জার্সিদের খেলোয়াড়, সিলেট জেলা টিমে খেলে থাকেন সেই পাপ্পু, আবারও পাপ্পু, কিন্তু সেখানে হেলাল, মৌলভীবাজার জেলা টিমের হেলাল, হেলাল আবারও 3 নম্বর জার্সিদের খেলোয়াড় হেলাল দিয়েছিলেন উসমানকে উদ্দেশ্য করে, কিন্তু না, সেখানে ভুল পাস। বিপ্লব, চমৎকার বুঝাবুঝির মাধ্যমে আজকের এই খেলা চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঐতিহ্যবাহী মানিকোনা কলেজ ফুটবল খেলার মাঠ থেকে Times of Baramchal এর লাইভে পর্দায় সরাসরি আপনাদেরকে ঢুকে পড়ার চেষ্টা বেঞ্জামা হাওরতলা ফুটবল একাদশ, কিন্তু না, সঠিক জায়গায় কোনো প্ল্যান না থাকার কারণে সরাসরি বল চলে যায় মাঠের বাইরে। ঢুকে পড়ার চেষ্টা, কিন্তু না, সরাসরি গোলরক্ষককে হিলালের নিয়ন্ত্রণে বল। সেখানে সামসি, 7 নম্বর জার্সিদের খেলোয়াড় সামসি, সামসি থেকে দিয়েছেন বেঞ্জেমাকে উদ্দেশ্য করে, 10 নম্বর জার্সিদের খেলোয়াড় বেঞ্জেমা, সেখানে সুলেমান সিল্লা, সুলেমান সিল্লা, সেখানে ডিমাকো, ডিমাকো দিয়েছেন সামসিকে উদ্দেশ্য করে, সামসি। শুনে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে প্রথম অর্ধের খেলার শেষ বাঁশি বাজালেন আজকের প্রধান ম্যাচের প্রধান পরিচালক আনোয়ার হোসেন সাজু। দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল। মানিকোনা ফুটবল একাদশ 8 নম্বর জার্সিধারী খেলোয়াড় সামনে বাড়িয়েছেন, সেখানে ওসমান, 5 নম্বর জার্সিধারী খেলোয়াড় ওসমান, হাওরতলার ওসমান, কিন্তু না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটি ফ্রি কিক লাভ করেছে হাওরতলা ফুটন্ত গোলাপ ফুটবল ক্রীড়া চক্র। একরকম বিপজ্জনক জায়গা থেকে কিন্তু অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যেতে পারে, অনেক সময় কিন্তু অনেক বিপদ হয়ে যেতে পারে। কিক নেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন বক্কর, রয়েছেন ওসমান, রয়েছেন সামসি এবং রয়েছেন বেঞ্জামা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে করবে কিক বোঝা যাচ্ছে না। সুপ্রিয় দেখতে পাচ্ছি বক্কর চলে আসছেন, রয়েছেন সামসি, রয়েছেন ওসমান। বিপজ্জনক জায়গা থেকে কিক নিচ্ছেন সম্ভবত একটি সেই বেঞ্জামা, চমৎকার এবং চমৎকার বলতে না বলতেই চমৎকার কিক এবং চমৎকার গোল আদায় করে নিলেন সেই 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় হাওরতলা ফুটন্ত ক্লাবের 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় বেঞ্জামা। দিয়েছেন সামসিকে উদ্দেশ্য করে চমৎকার কিক সামনে বাড়িয়েছেন, সেখানে পাপ্পু, পাপ্পু সিলেট জেলা টিমের পাপ্পু ধরে রাখতে পারেননি। নম্বর জার্সিধারী খেলোয়াড় সামসি, বেঞ্জামা ঢুকে পড়ার চেষ্টা, আক্রমণে বিপদ সীমানায় বেঞ্জামা, 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় একমাত্র গোল হাসান ভাই, চমৎকার কিক হয়েছিল ইতিমধ্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি কাজের কাজ করতে পারেনি সেই 11 নম্বর জার্সিধারী খেলোয়াড় হাসান বে। সুপ্রিয় পাপ্পু, পাপ্পু সিলেট জেলা টিমের পাপ্পু সামনে বাড়িয়েছেন, পাপ্পু, পাপ্পু দিয়েছেন হাসান বেকে উদ্দেশ্য করে ঢুকে পড়ার চেষ্টা, 11 নম্বর জার্সি খেলোয়াড়।
সেখানে বিপ্লব ঢুকে পড়ার চেষ্টা, মানিকোনা ফুটবল একাদশ চমৎকার কিক হয়েছিল, চমৎকার কিক হয়েছিল, অল্পের জন্য রক্ষা পেল মানিকোনা ফুটবল একাদশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বেঞ্জামা 10 নম্বর জার্সিধারী খেলোয়াড়, একমাত্র গোলদাতা। সেখান থেকে উসমান, উসমান ধরে রাখতে পারেননি, সেখানে চমৎকার কিক হয়েছে কিন্তু না, সঠিক জায়গায় কিকটি করেননি, বল চলে যায় বারের অনেকটা উপর দিয়ে, বল চলে যায় মাঠের বাইরে, ফলে গোল কিকে লাভ করেছে হাওরতলা ফুটবল একাদশ। শামসি চমৎকার কিক করেছিলেন সুলেমান সিল্লা, সিল্লারে সিল্লা কি হয়ে গেল, কি থেকে কি হয়ে গেল, অল্পের জন্য রক্ষা পেল মানিকোনা ফুটবল একাদশ। তারই আগে সহকারী পরিচালকের হলুদ ঝান্ডা উত্তোলন, অবৈধ জায়গায় অনুপ্রবেশ, ঢুকে পড়ার চেষ্টা মানিকোনা ফুটবল একাদশে, ঢুকে পড়ার চেষ্টা, কি হয়েছিল চমৎকার, কিন্তু না, সরাসরি গোলরক্ষক হিলালের নিয়ন্ত্রণে বল। উসমান দিয়েছেন বেঞ্জামাকে উদ্দেশ্য করে, 10 নম্বর জার্সিধারী বেঞ্জামা থেকে সুলেমান সিল্লা ঢুকে পড়ার চেষ্টা, সুলেমান সিল্লা, সুলেমান সিল্লা এখনো তার নিয়ন্ত্রণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী ধরে রাখতে পারেননি, বল চলে যায় মাঠের বাইরে, ফলে থ্রোয়িং লাভ করেছে হাওরতলা ফুটন্ত গোলাপ ক্রীড়াচক্র। সেই সুলেমান সিল্লা চমৎকার কিক করেছে, দেখা যাক কি হয়, কিন্তু না, সেখানে 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় মানিকোনা ফুটবল একাদশের, সেখান থেকে আবারও কিন্তু না, সেখানে ক্লিয়ার করলেন বক্ষর। ডিমাগাঁও থেকে পাপ্পু, সিলেটের জেলা টিমে খেলে থাকেন পাপ্পু, পাপ্পু দিয়েছেন শাকিলকে উদ্দেশ্য করে, বালাগঞ্জের সন্তান সেই শাকিল দুর্দান্ত খেলে থাকেন, শাকিলকে দিয়েছেন পাপ্পুকে উদ্দেশ্য করে ঢুকে পড়ার চেষ্টা, চমৎকার গোল হয়ে যেতে পারে বেঞ্জামা, এবং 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 চমৎকার কিক হয়েছিল, চমৎকার, অল্পের জন্য রক্ষা পেল ও মানিকোনা ফুটবল একাদশ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা তো ইতিমধ্যে হতভম্ব হয়ে গেছি, চমৎকার একটি, সম্ভবত আমরা চমৎকার একটি গোল আমরা দেখতে পেতাম, কিন্তু না, সেই গোলরক্ষক মানিকুনার সেই গোলরক্ষক তার নামের সাথে নামের সুবিচার করলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চমৎকার গোল কিপিং করলেন সেই মানিকোনা ফুটবল একাদশের দলীয় গোলরক্ষক। সেখানে পাপ্পু, পাপ্পু সিলেট জেলা টিমের সেই পাপ্পু, সেখানে পাপ্পু থেকে ভুল বোঝাবুঝির কারণে বল চলে যায় রক্ষণ ভাগের প্লেয়ারের নিয়ন্ত্রণে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে খেলার শেষ বাঁশি বাজালেন আজকের ম্যাচের প্রধান পরিচালক আনোয়ার হোসেন সাজু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, 1-0 গোলে জয় লাভ করে জয়ের উল্লাসে মেতে উঠেছে ঐতিহ্যবাহী হাওরতলা ফুটন্ত গোলাপ ক্রীড়াচক্র ফুটবল একাদশ। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের চারিদিকে শুধু দর্শক আর দর্শক, যেমন দর্শকের কোনো কমতি নেই, চারিদিকে শুধু দর্শক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জয় মাতরম, জয়ের উল্লাস, জয়ের হাসি, জয়ের মালা গলায় নিয়ে ঐতিহ্যবাহী মাঠ ছাড়ছে হাওরতলা ফুটন্ত গোলাপ ফুটবল ক্রীড়া চক্র। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে মানিকোনা কলেজ ফুটবল খেলার মাঠ থেকে বিদায় নিচ্ছি আমরা Times of Baramchal. সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধন্যবাদ জানাই সবাইকে, ধন্যবাদ জানাই এই মানিকোনার মাঠ, মানিকোনার মানুষকে, ঐতিহ্যবাহী খেলাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।